Welcome friends, সরল সুদকষা অঙ্কের 6 নম্বর ক্লাস শুরু করছি। কত বছরে 3000 টাকার বাৎসরিক 12% সুদে সরল সুদ 1080 টাকা হবে? আমরা যেটা সূত্র জানি সেই সূত্র দিয়ে করব। কত বছরে বলছে না, তো আমরা টিটাকে বছর ধরি, তাহলে টি ইকুয়াল টু উপরে হচ্ছে 100 ইন্টু I, I মানে মোট সুদ, তাহলে মোট সুদ কত বলা আছে 1080 টাকা, তাহলে উপরে লিখব 1080 আর নিচে লিখব পি আর, পি এর মান কত? পি এর মান কিন্তু এখানে হচ্ছে 3000, এটা হলো পি এর মান, তাহলে নিচে লিখব 3000, নিচে লিখব 3000 ইন্টু 12%, 12% মানে শুধু 12কে লিখবো, এই যে 12% শুধু 12কে লিখবো, ব্যাস এটা কাটাকুটি করব, অঙ্ক হয়ে যাবে। তাহলে এই যে নিচের তিনটা শূন্য এবং উপরের তিনটা শূন্য কেটে দেব। এবার 3 দিয়ে যদি 108কে কাটা হয় তাহলে 3 ত্রিকে 9, 3 6 18। এবার 12 দিয়ে 36কে কাটলে হবে 3, কারণ 3 12 36 হয়, তাহলে টি এর মান আমরা পাচ্ছি 3। অতএব সঠিক উত্তর হবে অপশন এ 3 বছর। চলো নেক্সট কোশ্চেন করি। কত বছরে 900 টাকার বাৎসরিক 5% সুদে সরল সুদ 810 টাকা হবে? কত বছরে বলছে, বছরটাকে আমরা টি ধরি, তাহলে টি লিখলাম, ইকুয়াল টু দিয়ে এবার উপরে লিখব 100 ইন্টু চিহ্ন দিয়ে আই এর মান, আই মানে মোট সুদ, তাহলে মোট সুদ আছে কত 810 টাকা, 810 টাকা। আর নিচে লিখব পি, পি মানে এখানে আছে 900, তাহলে 900 লিখব, ইন্টু দিয়ে পার্সেন্টেজ সংখ্যাটা অর্থাৎ 5 আছে, তাহলে 5 লিখব নিচে। এবার নিচের দুটা শূন্য উপরের দুটা শূন্য কেটে যাবে। এবার এই 9 দিয়ে যদি লং 81 আর একটা শূন্য হবে, এবার 5 দিয়ে 90কে কাটলে হবে 5 18 90 অর্থাৎ 18, তাহলে সমান সমান 18 বছর। অতএব সঠিক উত্তর হবে অপশন ডি 18 বছর। চলো নেক্সট কোশ্চেনে যাই। বলছে কত বছরে 6400 টাকা বাৎসরিক 6% সরল সুদে সুদে মূলে 7168 টাকা হবে? তাহলে আমরা এখানে করব কি, যেহেতু বলছে সুদে মূলে 7168 টাকা, সরি 86 টাকা, আর এখানে বলা আছে হচ্ছে আসল বলা আছে হচ্ছে 6400 টাকা, এটা 68 টাকা হবে। তাহলে এখানে করব কি, এই 7168 টাকা থেকে 6400 টাকা বিয়োগ করব। তাহলে এটা বিয়োগ করলে আসবে হচ্ছে এটা 8 আসবে, এটা 6 আসবে, এটা 7 হাতে 1 মিলে গেল 768 টাকা। এটা হচ্ছে মোট সুদ, অর্থাৎ আই এর মানটা হলো এটা। এবার আমাদের বলছে কত বছরে, তাহলে টি এর মান আমরা বের করব। তাহলে টি এর মানটা বের করার জন্য আমরা কি করি, উপরে লিখব 100 ইন্টু চিহ্ন দিয়ে আই এর মান মানে 7 6 8, আর নিচে হবে পি এর মান মানে 6400 ইন্টু পার্সেন্টেজ সংখ্যাটা মানে হলো 6, তাহলে নিচে লিখব 6। এটা 6 8 হবে, এই সংখ্যাটা 6 8 হবে। এবার কাটাকুটি করব, হয়ে যাবে। তাহলে এখানে নিচের দুটা শূন্য উপরের দুটা শূন্য কেটে যাবে। এবার যদি এই 6 দিয়ে এই সংখ্যাটাকে কাটাকুটি করা হয়, 6 অক্ষে 6, 1 16, 6 দুগুণি 12, 4 48, 6 8 48। এবার এই 64 দিয়ে 128 আসছে, তো একবারে কেটে দাও, তাহলে কত হবে, 2 হবে। 64 দুগুণি 128 হয়, তাহলে সমান সমান কত পেলাম, 2। অতএব সঠিক উত্তর হবে অপশন সি, 2 বছর। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবে, কারণ তোমার একটা লাইক আমাকে আবার অঙ্কের ভিডিও বানানোর জন্য মোটিভেট করে। আর যদি চ্যানেলটি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।